আজ একটা মিষ্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আমার ভিডিও দেখার পরে আপনার মনে হবে বাহ, মিষ্টি তৈরি করা তো ভীষণই সোজা। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। এবং এই মিষ্টিটা খেতেও কিন্তু অসাধারণ। মিষ্টি রেসিপিটা আমি শুরু করে দিই, তার আগে দেখুন, এটা দই, দু চামচ দই নিচ্ছি, দু চামচ টক দই। তাই টক দইয়ের সাথে আমি আবার দু চামচ দিচ্ছি চিনির গুঁড়ো। চিনিটা আমি মিক্সিং জারে গুঁড়ো করে নিয়েছি, এটা দু চামচই চিনি পাউডার করে নিয়েছি। চিনির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। দেবো এক চামচ ঘি। ঘি দিয়ে আবার ভালো করে ঘি, চিনি এবং দই ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেবো এক বাটি ময়দা। এই যে পাঁচ টাকা দামের যে গুঁড়ো দুধ আছে, এই দুধ দেব এক প্যাকেট, আর এই এক প্যাকেট, দু প্যাকেট পাঁচ টাকা দামের যে দুধ, আমুল দুধ, সেটা দিয়ে দিলাম। এক চামচ বেকিং পাউডার আর বেকিং সোডা দেখুন একেবারে এক চিমটি দিলাম। অল্প আমার কাছে পনির ছিল, পনিরটা গ্রেট করে নিয়েছি, এই পনিরটাও দিয়ে দিলাম। পনিরটা অপশনাল, যদি পনির থাকে দেবেন, না থাকলেও কোনো ব্যাপার না, শুধু গুঁড়ো দুধ, ময়দা আর ঘি দিলেই হয়ে যাবে। দই এবার হাত দিয়ে মেখে নেব। আগে মেখে দেখব, যদি প্রয়োজন হয় তাহলে জল দেব, জল অথবা দুধ ব্যবহার করবেন। আমি এখানে জল ব্যবহার করব। আগে মেখে দেখছি, যদি প্রয়োজন হয় জল দেব, না হলে জল দেব না। মনে হচ্ছে আমার জল লাগবে না, লাগবে না, এটা হয়েছে। এবার একটু সামান্য ঠেসে নেব। যেরকম সাধারণ আটা ময়দার ডো তৈরি করি সেরকমই ডো বানিয়ে নিলাম। এতে কোনো কোনো লবণ ব্যবহার হবে না, যেহেতু মিষ্টি হচ্ছে কখনোই কিন্তু লবণ দেওয়ার দরকার হবে না। খুব ভালো করে আমি ঠেসে নিয়েছি। এবার ঢেকে রাখবো। এটা ঢেকে রেখে এখন আমি একটা চিনির শিরা তৈরি করব। তাহলে এখন আমি তাহলে গ্যাসের কাছে চলে যাই।
গ্যাসের ওপর কড়া চাপিয়ে দিয়েছি। এক বাটি চিনি, যে পরিমাণ চিনি দিয়েছি অর্থাৎ এক বাটি চিনি এক বাটি জল দিয়ে দিলাম। চিনিটা গলে যাক জলের সাথে। দেখুন রসটা ফুটছে, খুব ঘন রস তৈরি করব না। একটা এলাচ এরকম ফাটিয়ে দিয়ে দিলাম। যদি আপনাদের কাছে এলাচ গুঁড়ো থাকে সেটাও দিতে পারবেন, যদি তাও না থাকে অন্তত একটা তেজপাতা দেবেন, তাহলে রসের গন্ধটা অন্তত ভালো হবে। এই রসটা দেখে নেব, আর এক মিনিটেরও কম সময় ফুটিয়ে নেব। তৈরি হয়ে গেছে, গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। গ্যাসের উপর অন্য একটা কড়া চাপিয়ে দিয়েছি। এবার সাদা তেল দেব। সাদা তেলটা দিয়ে লো হিটে, গ্যাস একদম লো হিট করে দিয়েছি। ধীরে ধীরে তেলটা গরম হোক। এবার ময়দার ডোটা দুটো সমান টুকরো করে নিলাম। একটা চাকি পেতে নিয়েছি, চাকির মধ্যে অল্প ময়দা ছড়িয়ে দেব, খুব সামান্য ময়দা ছড়িয়ে নেব এবং একটা গোলা নেব। দিয়ে একদম নরম তো, হাত দিয়ে হয়ে যাচ্ছে। যদি অসুবিধে হয়, কোনো রকম মনে হয় যে না হাত দিয়ে করব না, তাহলে চাকি দিয়ে এই বেলুন দিয়ে সামান্য একটু চাপ দিতে পারেন। দেখো রুটির চেয়ে সামান্য একটু মোটা করে বেলে নিয়েছি। এবার এরকম একটা ঢাকা নিয়েছি, ঢাকনা কৌটোর। এবার এটাতে আমি অল্প ঘিও মাখিয়ে নিয়েছি যাতে জড়িয়ে না যায়। এরকম করে গোল গোল করে কেটে নেব। এগুলো তুলে নিচ্ছি। দেখলেন করে ফেললাম। এভাবে সবগুলো আগে কেটে নিই। আপনাদের কাছে এরকম যে কোনো সাইজ আছে, যে কোনো সাইজের যে কোনো কৌটোর ঢাকনা বা জলের বোতলের ঢাকনা নিয়েই এটা করা যাবে। যেভাবে আপনাদের সুবিধা হবে সেভাবে এটা কেটে নেবেন। এই যে সবগুলো হয়ে গেছে, এখন ভাজার কাছে চলে যাব। সাদা তেলের মধ্যে হাফ চামচ গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। একটা দিয়ে দেখে নেব। গ্যাসের হিট আমার লোতেই আছে বরাবর। এটা খুব হাই হিটে বা মিডিয়াম হিটে ভাজা যাবে না, তা লো হিটেই ধীরে ধীরে ভাজতে হবে, নইলে ভেতরটা কাঁচা রয়ে যাবে। দেখুন গ্যাসের হিট আমার একদম ঠিক আছে, ধীরে ধীরে উপরে ফুলে উঠছে এবং উপরে উঠে আসছে। আমি একটু অপেক্ষা করব। তা হয়ে গেছে, এটা সরাসরি রসের মধ্যে দিয়ে দেব। গ্যাসের হিট আমি সামান্য বাড়িয়ে দিচ্ছি, বেশি পরিমাণ দেব।
এবার উল্টে পাল্টে এটা ভেজে নেব। গ্যাসের হিট আমি আবার লোতে করে দিয়েছি। কয়েক সেকেন্ডের জন্য মিডিয়াম করে দিয়েছিলাম, তখন সবগুলো একসাথে দিয়েছি বলে আবার গ্যাসের হিট লো করে দিয়েছি এবং লো হিটেই এটা উল্টে পাল্টে ভাজবো। দেখুন একদম গোল গোল হয়ে ফুলে উঠেছে। এবার ভাজা হয়ে গেছে। এখন এগুলো তেলের থেকে ছেঁকে তুলে সরাসরি রসের মধ্যে দিয়ে দেব। রসের মধ্যে দিয়ে দিয়েছি। এটা এবার খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি এবং এভাবে রসের মধ্যে এক ঘন্টা ভিজিয়ে রাখবো। সমস্ত মিষ্টিগুলো রসে ভেজানো হয়ে গেছে, সব রস শুষে নিয়েছে এবং সুন্দর রসালো হয়ে গেছে। দেখুন এক ছোটো বাটির একটা ছোটো বাটির এক বাটি ময়দা দিয়ে এক কড়াই মিষ্টি হয়েছে। আজকের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, শুধু সুস্থ থাকবেন, ভগবান সকলের মঙ্গল করুন এই প্রার্থনা রেখে আজের মতো শেষ করছি। রাধে রাধে।